আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি গরুর মাংস, টমেটো, কাঁচামরিচ, রসুন, আলু, গোটা পেঁয়াজ, লেবু এ দিয়ে পাকিস্তানি পেশোয়ারি মাংস তৈরি করব। তার জন্য একে একে আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি হলো বড় বড় গরুর মাংস নিতে হবে। পেশোয়ারি মাংসতে সবসময় বড় বড় টুকরা নেবেন। এখন দিয়ে দেব হলো লবণ, এটা মশলা ছাড়া। হুম, এই মাংসটাকে এখানে মশলা দিয়ে মাখাইতে হবে। তেলও ছাড়া, এটা চর্বি জাতীয় মাংস নিতে হয়। তারপরে দিয়ে দেবো গোটা রসুন, দিয়ে দেবো কাঁচামরিচ, বোম্বাই মরিচ, তারপরে দেব হলো লেবু, গোটা সাতটা পেঁয়াজ, আর হলো গোটা গোটা আলু, আর দেব হলো টমেটো, দেব হলো গোলমরিচ। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো দুই চামচ ঘি, অথেনটিক পেশোয়ারি মাংস এটা। এখন দিয়ে দিব পানি।
পানি দিয়ে জালে চড়াই দেব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন জালে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ এখন ই করে দেওয়া লাগবে, ঢেকে দেওয়া লাগবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এলাচ, গরম মশলা, দারচিনি বলক আসতেছে, পরবর্তীতে আবার দেখাবো। জাল হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে পেশোয়ারি মাংস হচ্ছে অথেনটিক পাকিস্তানির। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হচ্ছে, একা একা সব হবে। আড়াই ঘন্টা লাগে এই মাংসটা হইতে, আড়াই ঘন্টা তার ভিডিও দেওয়া সম্ভব না, অতএব এভাবে এভাবে হবে। পাকিস্তানি পেশোয়ারি অথেন্টিক। পরবর্তীতে আবার দেখাবো আপনাদের। এই যে পাকিস্তানি পেশোয়ারি মাংসটা হয়ে গেছে। এই যে কি ধরনের গলে গেছে, হাত দিলে বোঝা যাবে। এই দেখেন গলে গেছে।
হয়ে গেছে প্রায়, আর অল্প একটু সব মাংস গলে গেছে। পাকিস্তানি পেশোয়ারি অথেন্টিক মাংস রান্না পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে মাংসটা হয়ে গেছে, পেশোয়ারি পাকিস্তানি অথেন্টিক মাংস। এখন আপনাদের ই করে দেখাবো, যে পরিবেশন করে। এই যে পাকিস্তানি পেশোয়ারি মাংস, অথেন্টিক মাংসটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।